সবাইকে স্বাগত। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। কিছু নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর আজকে প্রকাশিত হয়েছে, তা তুলে ধরা হচ্ছে। প্রাথমিক স্কুলের শিক্ষকের শূন্যপদ জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং দমকল দপ্তরে কতগুলো শূন্যপদ রয়েছে তাও জানালেন দমকল মন্ত্রী সুজিত বসু। এবার বিস্তারিত। সরকারি প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক পদ খালি 5635টি। মঙ্গলবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একথা জানান। তিনি আরও জানান, 2023-24 অর্থবর্ষে রাজ্যে মোট 9500 জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। এখনকার স্কুলগুলিতে ছাত্র ও শিক্ষকের সংখ্যা কত তা পর্যালোচনা করার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া শেষ হলে যেসব স্কুলে উদ্বৃত্ত শিক্ষক আছেন তাদের পাঠানো হবে কাছাকাছি স্কুলে। শিক্ষক বদলি এখন বন্ধ রয়েছে। কিছু বদলি হচ্ছে একমাত্র আদালতের নির্দেশেই। আরও একটি নিয়োগ সংক্রান্ত খবর। প্রশ্নোত্তর পর্বে দমকল মন্ত্রী সুজিত বসু জানান, দমকল বিভাগে প্রায় 3800 পদ শূন্য। 1700 শূন্য পদ পূরণের জন্য পাবলিক সার্ভিস কমিশনের কাছে প্রস্তাব পাঠানোর পর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। ওই নিয়োগগুলি হলে কাজের সুবিধা হবে। দমকলের জন্য আরও 75টি গাড়ি কেনা হচ্ছে। সরু গলিতে আগুন নেভানোর জন্য নামানো হয়েছে 300টি মোটর বাইক। এছাড়া 4 কোটি 38 লক্ষ টাকার কেনা হচ্ছে 4টি রোবট ফায়ার ফাইটার। আগুন নেভানোর জন্য আরও ড্রোন কেনা হচ্ছে।